তো গুড মর্নিং গাইস, চলে আসলাম আর একটা নতুন ভিডিও নিয়ে। আজকে আমরা একটা স্যালাডের উপরে একটা মেনু বানাতে চলেছি, যেটার নাম হচ্ছে toasted salad. Myself chef Bapon Biswas from Future Vision Training Centre. তো my right side chef is
Myself, Rajiv Dutta from Future Vision Training Center.
Myself, Chef Sujit Biswas from ABDC.
তো প্রথমে আমরা যেগুলো নেব, প্রথমে আমরা এক টুকরো বাটার নিয়ে নিয়েছি, বাটারটাকে ভালো করে মেল্ট হয়ে গেছে। তো তারপরে আমাদের মধ্যে যেসব ভেজেসগুলো আছে, যেমন এখানে আছে ক্যারট, তারপরে আছে অনিয়ন, তারপরে আছে টমেটো, তারপরে আমরা গ্রিন চিলি নিয়েছি, তারপরে ধনেপাতা আছে, আর আছে গ্রিন গ্রেপস আর কিউকুম্বার। তো আর আছে চপ করা গার্লিক, আর সঙ্গে চারটে আমরা লেবুর রস নিয়ে। তো আমরা প্রথমে দিয়ে দিচ্ছি গার্লিক, যেগুলো আমরা চপ করে গার্লিকগুলো রেখেছিলাম সেগুলো দিয়ে দিলাম। তো তারপরে আমরা দিয়ে দেবো অনিয়ন, তারপরে আমরা দিয়ে দেবো টমেটো, দিচ্ছি গ্রিন চিলি, তারপর আমরা দিয়ে দিলাম কুকুম্বার। এবার দিচ্ছি আমরা ব্ল্যাক সল্ট, মশলা, এরপর দিয়ে দিলাম লেমন জুস, সিলান্ট্রো। আজকের ডিশ আমাদের রেডি। তো আপনারা দেখতেই পাচ্ছেন আমরা এই বানিয়েছি, বানিয়ে প্লেটিং হয়ে গেছে আমাদের। তো আজকের জন্য এই পর্যন্তই। তো আমাদের চ্যানেলে যদি এরকম নতুন নতুন ভিডিও আপনারা দেখতে চান তাহলে অবশ্যই চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করে দিন। তো দেখা হচ্ছে নেক্সট আরেকটা নতুন ভিডিও নিয়ে। তো ততক্ষণের জন্য বাই বাই, সুস্থ থাকুন, ভালো থাকুন।